নমস্কার, আমি আশালতা। আজকে আমি আপনাদের
পুদিনা পাতার ভর্তা বানিয়ে দেখাবো। দুর্দান্ত একটা রেসিপি, এটা গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগে। তো দেখছেন পুদিনা পাতাটা আমি ধুয়ে নিয়েছি, আর ওর সাথে লাগছে আমার কিছু রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর পেঁয়াজ। এবারে আমি একটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি কালো জিরা আর শুকনো লঙ্কা। একটু ভালো করে ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, রসুন, এটাও আবার একটু ভেজে নেব। বাকি পেঁয়াজটাও দিয়ে দিলাম, দিয়ে এটাও ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজতে হবে না, হালকা একটু ভেজে নেব। গন্ধটা যখন ছাড়বে তখন আমি দিয়ে দেব সেই আসল জিনিস পুদিনা পাতা। পুদিনা পাতা দেওয়ার পরেও বেশি সময় ভাজতে হবে না, কম সময়ের মধ্যে হয়ে যাবে এটা। দু তিন মিনিট একটু হালকা ভেজে নেব। আর গ্যাসটা আমি কমিয়ে রেখেছি, পুড়ে গেলে এটা খেতে ভালো লাগবে না, হালকা একটু খালি ভেজে নেব। এবারে দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতো নুন। নুনটা দিয়ে আবার একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এটা মেশানো হয়ে গেছে। এবারে আমি এটা শিলে বেটে নেব। এই রেসিপিটা শিলে বাটলে খুব ভালো লাগে খেতে। আপনাদের কাছে যদি শিল বাটা না থাকে তো আপনারা এটা মিক্সিতেও বেটে নিতে পারেন, তবে এর মধ্যে জল দেওয়া চলবে না, এমনি এইভাবে বাটতে হবে একটু শুকনো শুকনো করে। জল দিলে কিন্তু এর স্বাদটা নষ্ট হয়ে যাবে। আমার বাটা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দিলে এটা আরও ভালো লাগে এর স্বাদটা। আর একটা শুকনো লঙ্কা দিলাম, যদি কারোর খেতে ভালো লাগে তো খেতে পারেন।
উপরে গার্নিশ করলাম পুদিনা পাতা দিয়ে। তো এটা আপনারা গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন, অসাধারণ খেতে লাগে। কেমন লেগেছে অবশ্যই জানাবেন।
আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার বেল আইকনে ক্লিক করবেন, তাহলে নতুন নতুন ভিডিওর সাথে আপনারা আপডেট থাকতে পারবেন। নমস্কার।